আসসালামু আলাইকুম, আমি ডাক্তার দেলোয়ার হোসেন, মেডিসিন, চর্ম এবং যৌন রোগ অভিজ্ঞ, চেম্বার করি খান মেডিকেল, শ্রীপুর, গাজীপুর। যাদের দ্রুত বীর্যপাত হয়ে যায়, শক্ত হয় না, অনেক ওষুধ খেয়েছেন কিন্তু কাজ হচ্ছে না, আজকে ভিডিওতে একটা ট্যাবলেটের কথা বলবো। এই ট্যাবলেটটি খেলে আপনার যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাতের সমস্যা এবং লিঙ্গ শক্ত হয় না, এই সমস্যা সমাধান হয়ে যাবে। এই ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা, ক্ষতি রয়েছে কিনা, এই ট্যাবলেট দাম কত, বিস্তারিত একটা তথ্য থাকবে। এই ওষুধটি আমি বিভিন্ন রোগীর উপরে অ্যাপ্লাই করেছি এবং আশানুরূপ ফলাফল পেয়েছি। তাছাড়া আজকে ভিডিওতে একটা গুরুত্বপূর্ণ তথ্য থাকবে, তা হলো বাংলাদেশের প্রেক্ষাপটে বা ভারতের প্রেক্ষাপটে একটা সুস্থ সবল মানুষ কত মিনিট শারীরিক সম্পর্ক করতে পারবে মেডিকেল সায়েন্স অনুসারে। তো ভিডিও শুরু করার আগে মেডিকেল অথেন্টিক ইনফরমেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। দ্রুত বীর্যপাত বা শক্ত হয় না প্রধান কারণ হলো মানসিক টেনশন। অনেকে রয়েছে মানসিক টেনশনের কারণে এই সমস্যাগুলো তো হয়। যেমন ধরুন অনেকেই রয়েছেন যে প্রতি সপ্তাহে বাড়ি যান বা 3 মাস পর পর আপনি বাড়িতে যান, বউ বাড়িতে থাকে, চাকরির সুবাদে আপনি দূরে থাকেন, তখন কি হয়, আপনি এক সপ্তাহ বা 1 মাস 3 মাস পরে যাওয়ার কারণে মাথায় একটা কাজ করে, তা হলো আপনার যে এক সপ্তাহ পর একটা যৌন আকাঙ্ক্ষা, এটা কিন্তু আপনার বাড়িয়ে যায়, যার ফলে আপনি দেখা গেছে কয়টাস করার সময় বা শারীরিক সম্পর্ক করার সময় আপনার অল্পতে বীর্যপাত হয়ে যায় এবং সঠিক সময়ে দাঁড়ায় না। তাছাড়া আরো কিছু কারণ রয়েছে, যেমন শরীরে টেস্টোস্টেরনের মাত্রা বা পুরুষের সেক্স হরমোনের মাত্রা যদি কমে যায় তাহলে এই সমস্যা হতে পারে। এটা হচ্ছে বয়সজনিত কারণে হতে পারে। অনেকে আমার কাছে হোয়াটসঅ্যাপে অনেক SMS করেন যে শারীরিক সম্পর্কের নর্মাল টাইম কত বা শারীরিক সম্পর্ক কত মিনিট করা যায়। মেডিকেল তথ্য অনুসারে নর্মাল সেক্সুয়াল টাইম ডিউরেশন হলো বা শারীরিক মিলনের স্বাভাবিক সময় হলো 2 মিনিট। এটা গণনা করা হয় যৌনাঙ্গ প্রবেশ করানোর পর থেকে 2 মিনিট সময় গণনা করা হয়। সুতরাং পর্নো ভিডিও দেখে 1 ঘন্টা 2 ঘন্টা এগুলো দেখে হতাশায় ভুগবেন না। একজন স্বাভাবিক পুরুষ কোনোভাবেই 1 ঘন্টা দেহ মিলন করতে পারবে না। যদি 2 মিনিটে কম হয় বা ঢুকানোর আগে আপনার বীর্যপাত হয়ে যায় তাহলে বোঝা যায় যে আপনার শরীরে সমস্যা রয়েছে। পুরুষদের যৌন সমস্যা হলে ভুল চিকিৎসা নেই, যার ফলে রোগটি জটিল আকার ধারণ করে। সুতরাং যৌন সমস্যা হলে লজ্জা না করে একজন ডাক্তারের শরণাপন্ন হন অথবা অনলাইনে মেডিকেল বিষয়ে যে কোনো পরামর্শ পেতে স্বল্প টাকায় অল্প খরচে বা কম মূল্যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। যাদের লিঙ্গ শক্ত হয় না, দ্রুত বীর্যপাত হয়ে যায়, তাদের জন্য প্রাথমিক অবস্থায় আমরা টাডালাফিল জাতীয় ইন্টিমেট ট্যাবলেট নামে আমরা ওষুধটি ব্যবহার করে থাকি। শুরুতে আমি বলবো যে যাদের দ্রুত বীর্যপাত হয়ে যায় বা শক্ত হয় না তারা ইন্টিমেট 2.5 থেকে শুরু করবেন। যখন থেকে ইন্টিমেট 2.5 দিয়ে কাজ হয় না তখন আপনি 5 দিয়ে শুরু করবেন। এই ওষুধটি যাদের হার্টের সমস্যা রয়েছে, বুক ধড়ফড় করে, বুকে ব্যথা করে বা বিভিন্ন ধরনের কিডনি রোগে ভুগতেছেন, তারা এই ওষুধটি সেবন করতে পারবেন না। সুতরাং যাদের হার্টের প্রবলেম রয়েছে বা স্ট্রোক করেছেন বা ক্রনিক হার্ট ডিজিজ রয়েছে তারা এই ওষুধটি কোনোভাবেই সেবন করবেন না। ইন্টিমেট 5 এই ট্যাবলেটটির বাজার মূল্য হলো প্রতি পিস 18 টাকা। ইন্টিমেট ট্যাবলেটের পাশাপাশি আপনাকে পুষ্টিকর খাবার যেমন ডিম, দুধ, কলা, মধু, খেজুর এই খাবারগুলো আপনাকে বেশি পরিমাণ খেতে হবে। এই খাবারগুলো খেলে আপনার পুরুষের যে সেক্স হরমোন টেস্টোস্টেরন, এই হরমোনগুলো কি করবে, বৃদ্ধি পাবে। ইন্টিমেট ট্যাবলেটটি আপনি প্রতিদিন একটি করে 1 মাস খাবেন। এই ট্যাবলেটটি পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা? এই ট্যাবলেটটি হালকা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। অনেকের দেখা যাচ্ছে সমস্যা হয়, অনেকের সমস্যা হয় না।
সাধারণত বুক ধড়ফড় করা, অনেকে দেখেছে মেজাজ একটু হট হয়ে যায়, তো এগুলো তেমন বড় কোনো মেজর প্রবলেম না। তো যাদের দ্রুত বীর্যপাত হয়ে যায়, শক্ত হয় না, প্রাথমিক অবস্থায় আমরা এই ট্যাবলেটটি দিয়ে থাকি। যদি আপনি প্রাথমিক অবস্থায় এই ট্যাবলেটটি খেয়ে আপনার কাজ না হয়, তাহলে আপনি দ্রুত একজন ডাক্তারের শরণাপন্ন হন, অথবা আপনি চাইলে অনলাইনে অল্প খরচে আমার হোয়াটসঅ্যাপ নম্বরে চিকিৎসা গ্রহণ করতে পারেন। তো মেডিকেল বিষয়ে অথেন্টিক ইনফরমেশন পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।